নমস্কার বন্ধুরা, ননশেফ জয়াতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। তো আজকাল বাচ্চাদের স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা তো নয়, মনে হলো যেন একটা যুদ্ধ। দেখুন, আপনারা শুধু এই ব্লগটা দেখতে থাকুন আর আমাকে কিন্তু জানাবেন আমি কি ভুলটা বললাম। কই?
ওঠো। না।
ওঠো।
লাইট জ্বালালে আমি উঠবো না।
ওঠো।
না।
প্লিজ।
লাইট জ্বালালে আমি উঠবো না।
প্লিজ।
না।
প্লিজ।
না।
ওঠো।
না।
আচ্ছা ওঠো না, লেট হয়ে যাচ্ছে। তুমি জানো আজকে স্কুলের টিফিনে কি মাম্মি কি বানিয়েছে?
না।
জানো না?
না।
বলবো?
না।
শুনতে চাও?
না।
তাও শুনতে চাও না কেন? আজকে চাউমিন বানিয়েছি, এগ চাউমিন। ওঠো, ওঠো না।
না।
প্লিজ।
না।
প্লিজ।
না।
প্লিজ।
না।
প্লিজ।
না।
প্লিজ।
বলো না, না।
ওরে বাপরে, এইবার তো আমাকে একটু শক্তপোক্ত হতে হবে মনে হচ্ছে। আবারও কাটো বড় কোটো কোটা, কাটো বড় কোটো কোটো, কাটো বড় কোটো কোটো, কাটো বড় কোটো কোটো কোটো।
হ্যাঁ?
বলবে না কেন রাগ হয়েছে?
না। তোমার কাছে যাও।
অবত কি বললে?
তোমার কাছে যাও।
কি?
তোমার কাছে যাও।
আমি আমার কাছে যাব মানে? মানেটা কি?
এটাই কথা।
কি এটাই কথা? অবত, ও আমার বত, ও আমার বত, বত বত বত, ও বত বত, কত বত কত, কত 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 কত। কত হতে পারো
না।
একটু গুড মর্নিং বলে দাও তো।
না।
এখানে বলে দাও।
কাউকে নয়।
কেন বলবে না?
বলবো।
বাবা, হাতের নখটা বড় হয়েছে, দেখি কাটতে হবে। ওঠো ওঠো ওঠো।
না।
ওঠো।
না।
তাড়াতাড়ি, জলদি জলদি ওঠো।
নো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
উঠবো না।
কি জোরে চোখে কিল মারলো আমাকে।
মামি কিন্তু এবার রেগে যাবে।
হ্যাঁ, রাগ হচ্ছে আমার।
কি হয়েছে?
রাগ হচ্ছে আমার।
কি হয়েছে?
রাগ হয়েছে আমার।
কি হয়েছে? রাগ কি করে হয়? কি করে হয় রাগ?
পেটের মধ্যে জল থাকলে রাগ।
কি করে হয়?
পেটের মধ্যে জল থাকলে হয়।
পেটের মধ্যে জল থাকলেই রাগ হয়ে যায়? ও দেখি পেটে জল আছে পেটুতে?
হ্যাঁ হ্যাঁ।
দেখি। হ্যাঁ, আর পেটুতে জল থাকলেই রাগ হয়ে যাবে? ও বাবা, এ তো জানতাম না।
হ্যাঁ।
পেটুতে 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 জল থাকলেই রাগ হয়ে যায়? হ্যাঁ, চলো ওঠো, ওঠো। আচ্ছা তাড়াতাড়ি আছো, আমার কোলে আছো, কোলে আছো।
ঘুম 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 ঘুম
এই আর ঘুম নয়,
ঘুম ঘুম ঘুম।
আর ঘুম নয় বাবা, না বাবা, বাবা আগে ঢুকতে হবে বাবা। চলো ওতো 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 ওতো। ইয়েস, চলে এসো চলে এসো চলে এসো। আরে ওঠো না, উফ, আরে
আরে বাবার ঘুম পাচ্ছে আমার।
কেন অন্যায় হচ্ছে। চলো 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 চলো।
হ্যাঁ।
ও তো এই তো, এই তো মেরে বাচ্চা, মেরে বাচ্চা। চলো ওঠো। ব্ল্যাঙ্কেটটা সরাই, তাকাতেই পারছি না, কি অবস্থা দেখো। এক সকালবেলা এখনো চোখ থেকে ঘুম ছাড়েনি মেজাজ। ওঠো। আ বাবু, জামা গা পা সব দেখা যাচ্ছে রে, কি দেখি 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 দেখি। চলো চলো আমরা এবার ব্রাশিং ব্রাশিং করে নিই। চলো চলো এসো। বাবা এ কি বোতম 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 বোতম। চলো জুতো পরে নাও। এই যে বদমাইশি চলছে তার এখনো। শোনাই, তাড়াতাড়ি এসো। এই যে চলো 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 এসো চলো এসো এসো বাবা এসো। এই নাও, তুমি নিজে নিজে ব্রাশ করতে পারো কি?
আমি তো না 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 না।
পারো না? চলো চলো।
না।
ঘুম পাচ্ছে।
পাচ্ছে?
ঘুম পাচ্ছে।
না, ই ই করে নাও। ই তাড়াতাড়ি ই। হা হা করো, হা করো।
এই নাও।
হয়ে গেছে? কুলুকুচু করে নাও।
না, জিপটা বললাম শুধু জিপি।
খুব গরম। হ্যাঁ ঠিক আছে, যে কুলুকুচু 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 কুলুকুচু। ইস, অন্যায় করছো এটা।
বেশ বলে বলে বেশ।
কে লেট করিয়েছে তোমাকে? নিজেই ঘুম থেকে উঠছে না, আমাকে লেট করালে। তুমি নিজেই কখন উঠেছো? কোথায়? লাইট কেন অফ করেছো শোনাই?
লাইট অফ করেনি, রাত্রিরে লাইট অফ করেছিলে, আবার বলছো তো লাইট অফ করেছো কেন?
রেডি হয়ে নাও ঝটপট। জলটা খেয়ে নাও প্লিজ, তাড়াতাড়ি বাবা, লেট হয়ে যাবে। না তাড়াতাড়ি তাড়াতাড়ি। হাতে কি এটা? হ্যাঁ বলবে না, আচ্ছা জলটা খেয়ে নাও।
বলবো না।
না না জলটা খেয়ে নাও।
এই রাত্রে রেখে
বাবা আমি ভয় পেয়ে গেলাম তো। নাও নাও নাও। উফ বাবারে,
টয়লেট কি করিনি নাকি?
আর করে নাও এইভাবে।
দরজা আটকে দিল, আবার বলবো না এইভাবে। গায়ে জুড়িয়ে খাবো।
হ্যাঁ ধরো।
মাম্মি, স্কুল এখান থেকে আমাদের স্কুল অনেক দূর।
হ্যাঁ না না একটুখানি না, তাড়াতাড়ি নাও, জলটা খেয়ে নাও বাবা, লেট হয়ে যাবে।
না দূর। বেশ।
নতুন একটা ভাষার আবিষ্কার হয়েছে, বেশ।
বেশ।
না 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 না, তাড়াতাড়ি নাও না, পুরো জলটা ফিনিশ হবে।
দাও তো, দাও।
নাও।
আমি কেন ভাবছি।
হ্যাঁ, বড় হয়ে গেছে আমার বাবাটা। বড় হয়নি? আচ্ছা। Yes, good, very good. চলো এবার।
নিয়ে এসে হচ্ছে ব্যাডমিন্টন খেলাবো।
আচ্ছা, এবার তুমি ব্যাডমিন্টন খেলবে? আচ্ছা,
ঠিক দেওয়ার কেমন ব্যাডমিন্টন খেলতে পারে না।
এই তো তুমি লাগিয়েছো কালকে খেলতে গিয়ে, আমাকে বলোইনি, পুরো হলুদ, এখানে পুরো লাল হয়ে গেছে। আমাকে একবার তুমি বলোওনি যে এতটা লেগেছে।
তুমি দেখোনি বলে।
আমি দেখিনি বলে এটা কোনো কথা? তোমার লেগেছে, তুমি আমায় বলবে না যে মামাই আমার এখানে লেগেছে?
না, এটাই কথা।
এটাই কথা?
হ্যাঁ।
কি করে?
হ্যাঁ।
তোমার ব্যথা লাগলে আমাকে বললে তো আমি বুঝবো নাকি?
না।
আমি আগে থেকেই সবকিছু বুঝে যাব।
হুম।
এটা কোনো কথা? তোমার লাগছে তুমি বলবে না গলার কাছে পুরো লাল হয়ে গেছে?
ও লাগো ও ডন তো।
কে?
ডন।
কে ডনটা কে?
আমি।
বাবা, হ্যাঁ হ্যাঁ, এটা ডন। এটা কে শিখিয়েছে এই ডন তো?
আমি মাঝে মামায়ের কাছ থেকে, মামার সাথে কথা বলছি, তাই মামাই শিখেছে।
ও, এটা মামাই শিখিয়ে দিয়েছে না?
তাই হুম।
সবই তুমি মামাইয়ের থেকেই শেখো, তাই তো?
হুম। আমি মামা আর পাপার সঙ্গে কথা বলি তাই।
ও, মামাইয়ের পাপার সাথেই কথা বলো, তাই জন্য মামাইয়ের পাপার থেকেই শিখেছে। ও আচ্ছা।
রেখে দাও।
বাবু,
এটা জলের মধ্যে দিয়ে দাও, তারপর এটা হয়ে যাবে। না,
কি হচ্ছে?
নরম হয়ে গেছে যাবে।
হ্যাঁ ঠিক আছে। দেখি মুখে বিস্কিট লেগে আছে।
টুপি কই বাবা?
শোনো, আজকে চাউমিনটা কিন্তু ফিনিশ করে নেবে, ওকে?
আবার টুপিটা পরো, টুপিটা পরো।
না, টিভি তো টিভি দিচ্ছ না।
চুপি কি করবে? এই তো এক্ষুনি গাড়িতে ঢুকে পড়বে। আবার বলি হ্যাঁ।
তার বাইরে
কি বলছো?
আঙুলটা দাও, আঙুলটা কামড়ে নয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই
এবার তুমি আমার এটা খাবে। এবার তুমি
দেখি দেখি দেখি, আমার দেখি সিট বেল্টটা পরা হয়নি শোনাই, আমার প্যান্টটা বেঁধে গেছে এখানে।
এবার তুমি আমার এটাও খাবে।
এখানে এটা সিট বেল্টটা দেবো কি করে?
সিট বেল্ট না,
এটা ধরো তো, মুড়ি খাই দুটো। ধরো, আলাদা করো। নিয়ে ওই তোমার কোলে নাও, কোলে নাও।
কচি রেখে দাও। ভেতরের দিকে যাও। 1 কিলো হয়ে গেছে। কড়াইশুঁটি আছে, বিনস আছে। কত হয়েছে? কত? ছিঁড়ে যাবে না তো? আচ্ছা, এটাতে ভাত আছে। আচ্ছা, লাইটটা কম আছে ওখানে। চাউমিন করেছি, এই যে সকালে টিফিনে বাবুকে বাবুর পাপাকে দিয়ে দিয়েছি, ভাই আর আমি খাবো। করে রান্না করেছি মুসুর ডাল। তাড়াহুড়ো করে সকালবেলা। আর করেছি কুমড়ো দিয়ে সব আলু কুমড়ো সয়াবিনের তরকারি, আলু কুমড়ো সয়াবিনের তরকারি।
মাছ দিয়ে আর পার্শে মাছ আলু দিয়ে ঝোল। আর এটা হচ্ছে বাবুর জন্য এক পিস ভেটকি, ও পার্শেটা খায় না, কাঁটা আছে বলে। সকাল 6টায় অ্যালার্ম দিই, সকাল 6টার অ্যালার্মটা বেজে মোটামুটি 6টা 15 পর্যন্ত বাজতে থাকে। তারপর গিয়ে উঠি, রান্না বান্না সেরে আর বাবুকে তো তারপর তুলে টুলে ওকে রেডি করে স্কুলে দিয়ে এসে আমি এই দিয়ে ওকে স্কুলে দিয়ে এসে বাজার করলাম, একটু বাজার টাজার করে এই বাড়িতে ঢুকলাম। দিয়ে কী কী রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। মোটামুটি সারাদিন আমার এইভাবেই চলে, সারা সপ্তাহটাই চলে। নিয়ে আমি নিজে এখন একটু গরম জল খাবো, তো ভুলেই গেছি, যেটা আমি রোজ সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আগে ওটা খাই, ওটা হচ্ছে আমার এনার্জি ড্রিঙ্ক, ঠিক আছে? না হলে আমার প্রচণ্ড কেমন অস্বস্তি অস্বস্তি লাগে। তো আজকে আমার সেটা জলটা আমার একটু উপরে, সকালবেলা গরম জলটা না খেলে যেন মনে হয় বড্ড শরীরটা আইডাই আইডাই করছে, মানে ঠিক ভালো লাগে না। আমি মাইক্রোওভেনটা দিয়ে নেব, দিয়ে জলটা ফুলেই গেছিলো, আমার হঠাৎ মনে পড়লো। জল খেয়ে জামা কাপড়টা মেলতে যাবো, জামা কাপড় মেলে তারপরে হচ্ছে নিজে খাবো একটু, খেয়ে দিয়ে আবার বাবুকে আনতে যাওয়ার সময় হয়ে যাবে, ওকে আনতে চলে যাব। মোটামুটি সারা সপ্তাহটা আমার এরকমই চলে। সারা সপ্তাহের রুটিনটা কিন্তু শনিবারে রবিবার বাবুর যেহেতু ছুটি থাকে, কিন্তু শনিবারটা তাও ছুটি থাকে না, ওই সময় একটু অন্যান্য সারা সপ্তাহের কাজ বাজ থাকে, সেই সব করে ওটা রবিবারটা যখন আসে তখন মনে হয় প্রচণ্ড একটা শান্তি, কিন্তু শান্তির কিচ্ছু নেই। পরের দিন আবার স্কুল থাকে, একই নিয়মে সবটা চলতে থাকে, তো চলতেই থাকে। তো বেশ ভালোই কেটে যায়। আর কাজ না করলে তো ভালোই লাগে না, কাজ করলে একটু মনটাও ভালো লাগে, আর সব কিছু অল গুড। চশমা ছাড়া নিজেকে কেমন কেমন লাগছে, বাট তবুও ঠিক আছে। আমি ক্লাস 7 থেকে চশমা পরি, মানে অনেক ছোটোবেলা থেকে হ্যাবিট হয়ে গেছে, মানে চশমা ছাড়া যেন থাকতেই পারি না, মনে হয় যেন খুব কাছের একটা বন্ধু, মানে আমার শরীরের একটা অঙ্গ প্রত্যঙ্গই আমার কাছে নেই, এরকম কিছু একটা মনে হতে থাকে। খুব গরম।
মানুষ চা কফি খেয়ে একটা এনার্জি নেই, আর আমি গরম জল খেয়ে পুরো এনার্জি নিই। সারা বছরই পারি না এই জিনিসটা ছাড়া থাকতে। জলটাকে আমি রেখে দিচ্ছি, মানে বেশ গরম আছে, ততক্ষণে জামা কাপড়টা একটু মেলে আসি, চলুন। তো গল্প গল্পে চলে এলাম, গরম জল আমার জন্য অপেক্ষা করছে। আর এদিকে এই যে মেশিনে কাচা হয়ে গেছে, তো কিন্তু ফোনটা কোথায় রাখবো আমি বুঝতে পারছি না। আমি তো ফোনেই ভিডিও করি, তো আমি নিজেই ভিডিও করি, নিজেই আর কি এডিট করি, নিজেই পোস্ট করি, নিজেই কাজ করি, সবই আমি নিজে নিজে একা একা করি। তো যাই হোক, একা নিজের কাজ নিজে করা ভালো, এটা আমার মা শিখিয়েছে, তো সে কারণে আমি করছি। আমার জামা কাপড়গুলো এখানে কাচা হয়ে গেছে, এই যে কাচা হয়ে গেছে, এবার এদেরকে আমি তুলে নেব। এই যে কাচা হয়ে গেছে, একে একে সব তুলবো। এখানে ব্যালকনিতে অনেক কিছু মেলা আছে, জায়গা নেই, তো সে কারণে আমি ছাদে মেলতে যাব। চলো ছাদে জামা কাপড়টা মেলে আসি। চলে এলাম ছাদে। এই যে আমাদের ছাদটা একটু ঘুরিয়ে দেখাই, এতটাই সুন্দর, খুব সুন্দর।
আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এই যে জামা কাপড় মেলে এবার একটু 5 মিনিট আমি এখানে অপেক্ষা করব, 5 থেকে 10 মিনিট নিজের মতো একটু সময় কাটাবো, একদম নিজের, একদম আমার নিজের, ঠিক আছে? এই সময়টা কারোর সাথে ভাগ করতে পারবো না। দুর্দান্ত একটা ভিউ। এখানে 5-10 মিনিট আমি একটু থাকবো একা, দিয়ে তারপর আমার বাড়িতে গিয়ে পরে যা যা কাজ আছে সেগুলো করতে হবে। এটা আমি রোজ করে থাকি। এই একটা মেঘলা। কাঁদছো কেন?
চলো।
তোমার জন্য কি রোজ গিফট কিনতে হবে? হ্যাঁ? আচ্ছা, এটা খোলো তো দেখি, এটাতে কি আছে দেখি।
না, দেখবো না, দেখবো না।
এটাতে কি আছে? এইটা বাবুর জন্য।
এটা আমার জন্য। দেখি এটা এর মধ্যে কি আছে, দেখি।
কি আছে?
Thank you.
হ্যাঁ,
আরে আমি তো তোমাকে হচ্ছে একটা রিমোট কন্ট্রোল এরোপ্লেন কিনতে বলেছি, তুমি এই গাড়িটা কিনেছো কেন? রিমোট কন্ট্রোল এরোপ্লেন কিনতে বলেছি।
আমি তো এরোপ্লেনটা পাইনি।
ব্লিঙ্কিট থেকে অর্ডার করবে, আর নয়তো ফ্লিপকার্ট থেকে।
এই ঘর নোংরা করছো কেন?
এই
হ্যাঁ, ওটা কি?
কার
কি কার এটা?
ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি।
কি কার?
কাঁদছিলে তো এতক্ষণ।
তা তুমি এর জন্য মিথ্যা কথা বলেছিলে কেন?
কি মিথ্যা কথা বলেছিলাম?
এটার জন্য।
হুম?
এটাতে এটাতে।
কি খুলছো ওখানে? ওটা ওইভাবে কিন্তু খোলার নয়, আমাকে দাও।
কেমন হলো দেখো।
দাঁড়াও দাঁড়াও, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, আমি খুলছি তো।
খুলে দাও এবার।
এই যে এতক্ষণ কাঁদছিলে, আমাকে তেজ দেখাচ্ছিলে, এবারে কাঁদো?
না।
কেন?
মজা করে কাছিলাম।
কান্নাটাও কি মজা করে?
হ্যাঁ।
কি করে কাঁদছিলে?
মজা করে।
কান্নাটাও নাকি কেউ মজা করে কাঁদে।
এই!
যাও, দুটো পড়ে গেছে, আমাকে দাও।
কোথায়?
ওই তো তোমার হাতে একটা। না, এবারে গাড়িটাকে চালাতে হবে তো।
হ্যাঁ।
হ্যাঁ,
ব্যাটারি, ব্যাটারি দিতে হবে।
ব্যাটারি দিতে হবে?
হ্যাঁ।
ব্যাটারি দেয়া আছে।
আচ্ছা ঠিক।
প্লাস্টিকটা ফেলে ওখানে নোংরা করেছো, তোলো। কোথায় গেছো? কি করছো?
এটা ঘুরছে না কেন?
কে ঘুরছে না? তোমাকে ঘোরাতে হবে তো। স্টিয়ারিংটা ঠিক করে ঘোরাও। স্টিয়ারিংটা দেখো কি আছে।
এক গুচ্ছ গোলাপ দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমাদের জন্য, আমাদের জীবনের একটা সুন্দর স্মৃতি তুলে রাখলাম আমি অতীব যত্ন করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।